কোরবানি মাংস কাটার জন্য আমার সেট আপ করতেছে। আমেরিকায় কোরবানির সকাল আমাদের, আমার ব্যাকয়ার্ডে সব কিছু সেট আপ করা হচ্ছে কোরবানি মাংস কাটার জন্য। আজকে প্রচণ্ড রোদ পড়বে, কিন্তু গরম পড়বে। ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সানি, আলহামদুলিল্লাহ, বাট গরম পড়বে। গরমের জন্য এখানে টেন্ট সেট আপ করা হয়েছে যাতে মাংস কাটার সময় রোদ না পড়ে। আর এদিক দিয়ে টেবল সেট আপ করে দিচ্ছে, আর এদিক দিয়ে কার্পেট বিছাই দিচ্ছে যাতে মানে বালি না ওঠে। অলরেডি গরম শুরু হয়ে গেছে। আস্তে আস্তে আমাদের এখানে ব্যাকয়ার্ডে সব কিছু সেট আপ করা হচ্ছে। এখানে এসে সবাই বসবে, যার কারণে সব কিছু চেয়ার টেবিল সব কিছু দিয়ে সেট আপ করে নিচ্ছি। বাচ্চারাও এখানে খেলবে। মাশাআল্লাহ, গার্ডেনের আপডেট দেখেন। গত 2 দিন মানে রোদ পাওয়াতে চারা গাছ অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে আমার টবের সবগুলা গাছ, এখানের মধ্যে বাকেটের গাছ। অনেক গরম পড়তেছে, আমার তো মাথা জ্বলে যাচ্ছে। আজকে এরকম গরম হলে কিন্তু খবর হয়ে যাবে। মাশাআল্লাহ, গাছগুলো বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এইদিকে আমি কোরবানি মাংস দিয়ে খাওয়ার জন্য গরম গরম কিছু পরোটা মেক করে নিচ্ছি। হোমমেড পরোটা আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। এই যে আমার পরোটা বানানো ডান।
কোরবানি মাংস রান্না করার জন্য স্পেশাল মশলার প্রিপারেশন চলতেছে। এগুলো আমি একটু করে তেলে নিব, তারপর ব্লেন্ড করে ফেলবো। এই যে আমার কোরবানির স্পেশাল মশলা রেডি হয়ে গেছে। সেট আপ ডান হয়ে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের সেট আপ ডান। প্রচুর গরম পড়তেছে আজকে, কিন্তু অনেক কষ্ট হবে বাইরে। এই যে এখানে দুই দিক থেকে দুইটা ফ্যান লাগানো হলো, যাতে যারা মাংস কাটবে তাদের অসুবিধা না হয়। ফ্যান দেওয়া হয়েছে এখানে বাইরে। এদিকে একটা আমব্রেলা সেট করা হয়েছে, ওই পাশে একটা আমব্রেলা সেট, আর এখানে টেন্ট দেওয়া হয়েছে যাতে রোদের তাপটা না লাগে। সব কিছু রেডি। এখন আমাদের গরু নিয়ে আসতেছে অন the ওয়েতে, I mean গরু কোরবানি দিয়ে মাংস নিয়ে আসতেছে, কারণ এখানে আমেরিকার মধ্যে বাসার মধ্যে কিন্তু কোরবানি দেওয়া যায় না, এখানে নিয়ম নাই। ফার্মে কোরবানি দিয়ে মাংস নিয়ে আসতে হয়। সেট আপটা অনেক সুন্দর হয়েছে। আজকে সারাদিন অনেক কষ্ট করছে, আজকে সকাল থেকে অনেক কষ্ট করছেন। অনেক সুন্দর হয়েছে সেট আপ।
যেহেতু বাইরে সবাই মাংস কাটবে, আমি এখানে কিছু ওয়াটারমেলন কেটে নিলাম, আর এখানে ওয়াটার নিলাম সবার জন্য।
এই যে ফার্ম থেকে আমাদের কোরবানির মাংস চলে আসছে, আমার ভাইয়েরা সবাই মিলে একসাথে নিয়ে আসছে। এখন সবগুলা বাক্স একসাথে আস্তে আস্তে করে আমাদের ব্যাকইয়ার্ডে নিয়ে যাচ্ছে। মাংসগুলো আসলে অনেক হেভি। সবাই আস্তে আস্তে একটা দুইটা করে বাক্স ক্যারি করে নিয়ে যাচ্ছে। এইখানে প্রবাসে অ্যাকচুয়ালি আমরা সবাই চেষ্টা করি সবাই মিলে একসাথে মানে ঈদটা উদযাপন করতে। এখানে আমার বড় ভাই, মেজো ভাই আর আমার ভাইয়ের ফ্রেন্ড, সবাই মিলে একসাথে আমরা ঈদ উদযাপন করি। যেহেতু ওরা ফার্ম থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, অলমোস্ট জুমার টাইম হয়ে গেছে, ওরা সবাই মিলে এখন মসজিদে চলে যাবে। মসজিদ থেকে এসে মাংস কাটাকাটি শুরু হয়ে যাবে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ মাংস কাটার ভিডিও নেক্সট ব্লগে শেয়ার করব।